নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নিম বেগুন বানিয়ে দেখাবো একদম তেতো ছাড়া। তো চলুন প্রথমে দেখে নেবেন কিভাবে আমি বানাই নিম বেগুন। পরিষ্কার করে পাতাগুলি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি আর বেগুনটিও ভালো করে ধুয়ে নিয়েছি। এবার বেগুনটি কেটে লবণ ছাড়া হলুদ দিয়ে মেখে রেখে দেব এক ঘন্টা। তো তাহলে কি হবে, বেগুনটা একদমই ভাঙবে না। আর খুবই কম তেলে বানাবো, খুব স্বাস্থ্যকর এই রেসিপিটি। প্রথমে দেখুন এক চামচ তেলের মধ্যে আমি নিম পাতাগুলি ভেজে নেব। এখন তার মধ্যে দিয়ে দিচ্ছি চার ভাগের এক ভাগ হলুদ, চার ভাগের এক ভাগ লবণ নিম পাতার মধ্যে, না হলে টেস্টি লাগবে না, খুব টেস্টি হবে। আর হলুদ দেওয়ার উপকারিতা আছে, এর জন্য আমি হলুদ দিলাম। ভাজা হয়ে গেছে দেখুন, এখন তুলে নেব। খুব মচমচে হয়েছে ভাজা। এখানে অনেক গাড়ির আওয়াজ হয়, তাই আমি আপনাদেরকে মচমচে আওয়াজটা শোনাতে পারিনি, আমি দুঃখিত। আরেকবার এক চামচ তেল দিয়েছি দেখুন। এখন বেগুনগুলি ভেজে নেব। প্রথমে কালো জিরা আর দুটি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি ফোড়নে। এখন দিয়ে দিচ্ছি হলুদ মাখা বেগুনগুলো। দশ মিনিট এটি মিশি মানে গ্যাসের ফ্লেমটি মিডিয়ামে রেখে ভেজে নেব লবণ ছাড়া। দেখবেন একটি বেগুনও ভাঙবে না, খুব সুন্দর। এই দেখুন দশ মিনিট হয়ে গেছে। এখন আমি লবণ দিয়ে দেব। ঝরঝরে দেখুন বেগুন ভাজা। লবণ দিয়ে দিচ্ছি আধা চামচ। অনেক সময় হয় কি বেগুন লবণ দিয়ে দিলে ভর্তা হয়ে যায় ভাজার সময়। দেখুন দশ মিনিট পর আমি লবণ দিলাম, কি সুন্দর হয়েছে। এখন দিয়ে দেব ভেজে রাখা নিম পাতা। মুচমুচে নিম পাতা একদম ভীষণ সুস্বাদু এবং খুবই উপকারী। কম তেলে, এটির মধ্যে যত পারা যায় তেল কম দিলে ভালো, শরীরের জন্য ভীষণই উপকারী।
আপনাদের যদি রেসিপিগুলো ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে নিম বেগুন নিরামিষ। আর আপনাদের সকলের কাছে আমি ভীষণ ভীষণভাবে কৃতজ্ঞ যে এক হাজার সাবস্ক্রাইব পূরণ হয়েছে। আরেকটু অনুরোধ করছি আপনাদের কাছে, আমার যেন ওয়াচ টাইমটা একটু পূরণ করে দেন। জোর হাত করে আমি অনুরোধ করছি আপনাদের কাছে, ওয়াচ টাইমটা নেই, ওয়াচ টাইম হলে আমার হয়তো জীবন সফল হতে পারে।